ও এত বড় বড়, I love you.
আমাকে প্রপোজ করবে?
ঢিল মারি, আর একটা ঢিল মারি, জানু বেরিয়েছে। জানু আমি চলে এসেছি, তুমি ওখান থেকে দড়ি ফেলো। ওরে খানকির ছেলে, এটা কেমন দড়ি? আচ্ছা দাদা, আপনি এত সুন্দর সিলিং ফিগার কিভাবে বানালেন? হ্যান্ডেল মেরে। কবার? দিনে 10 বার। ওই 10 বার? শুধুই 10 বার। আমি একবার মারতাম, আজ থেকে দুবার বেশি মারবো। আপনার মতো রোগা ফিগার পেতে গেলে কি করতে হবে দর্শকদের? না খেয়ে বেশি করে হ্যান্ডেল মারতে হবে। খানকি চালা তখন কাছে তো খেয়ে যাচ্ছে। এই বাড়া আমার কাছে আর কাঁদবে, আর কাঁদবে কাছে।
তুই কি ভাবছিস ভাই আমার গাল ফেটে গেছে? না রে বোকাচোদা বাপ,
নে এবার গোপন খাবো। 5 ঘন্টা ধরে মুখ আটকে রেখেছি, মোটা নেই শান্তি। এটা কি যাও যা খানকি ছেলে পিটি খুলে পড়ে গেল। যা বাড়া মানে গেছে। আমার এখানে কি করছে? আজকে না মেরেছে। কি করবো? তুই এটা কি করছিস? লা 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 লা, আমি একটা খানকি ছেলে।
সকাল উঠতে হবে, অ্যালার্ম দিয়ে রাখি। পারবো না।
হট বালের ফোন আবার ওই আরাম হচ্ছে। হট মাগি, ঘরে ঢুকলেই তোর শাটার কাট খুলবো। তো এই গানটা আমার প্রিয় বন্ধুর জন্য। বোকা চোদা, মালটা দেখেছো পুরো একের। শুনে তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? ওটা একটু চালালাম আমি। আরে চালা না, ঠিক আছে চালাচ্ছি। এই গানটি চিনি, এই আমার বন্ধু তো পাক্কা একটা হ্যান্ডেল বাজ। তো চালাই আমারটা মার, পাগলা চোদা বাড়া।
দেখ দেখ, মালটাকে দেখতে পুরো গরিলার পোদের মতো।
মেয়ে দুটো মনে হচ্ছে আমাকে দেখে লাইন মারছে, কারণ আমি হ্যান্ডসাম। যাই তো দেখি, তোমরা কি আমাকে দেখে প্রেমে পড়ে গেছো?
হাট বোকাচোদা, বাড়ি গিয়ে মুখে ফ্যান লাগিয়ে মার। এটা কোনো ব্যাপার, এটা কোনো ব্যাপার।
হ্যাঁ মাগি এটা কি করেছে দেখি তো, হাতে দেখি। এই সেই জান তো হেভি মজা লাগছে। আওয়াজ হচ্ছে না কেন?
তুই হাই বেঞ্চে উঠেছিস বোকাচোদা গান্ডু।
আজকে প্রপোজ করবোই। I love you. মাগি পাত দিয়েছে।
ডাক্তার হিসেবে সময়, সরি, আমি গন্ধরাজ পাত দিই।
আরে শোনো শোনো শোনো, তাতে কোনো সমস্যা নেই। এই দেখো তোমার পাতকে আমি কিভাবে ভিতরে টেনে নিলাম। এই মহিলা নাকি শুধু ফ্যান বিক্রি করে এত কোটি টাকার মালিক হয়ে গেছে।
শুধুই ফ্যান,
শুধুই ফ্যান বাড়া, শুধুই ফ্যান।
শুধুই ফ্যান।
আমার কি মনে হয় জানেন, এই মহিলা আমাদের বোকাচোদা বানাচ্ছে। এই ফ্যান না, চোদনের বিজনেস করে বড় লোক হয়েছে।
বাবু তোমার এই দুটো। না না ঘুমিয়ে গেছে, চলে গেছে। বাবু তোমার দুধ। আমার কেমন যেন একটু সন্দেহ হচ্ছে। না ঘুমিয়ে গেছে। তোমার দুধ চা খেতে ভীষণ ইচ্ছে করছে আমার। ওরে বোকাচোদা ছেলে, রাত 12টা বাজে আর তুমি দুধ চা মারাচ্ছ শুয়ার।
আমি হলাম এই পৃথিবীর সব থেকে বড় লোক। আরে হাট কাট ছেলে।
মিউ, মালিক বাড়াই তো কোথায় এলাম? Mew mew. কই মেয়ে, আর মেয়েরা কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে না, কারণ মেয়েদের নুনু হয় না। আর মেয়ে তাতে কি হয়েছে, তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করা যায় না। আর সত্যি কথা বলতে কি, আমি না মেয়ে না,
আমি একটা ছক্কা, আর তোর মতো আমার নুনু আছে। সাধনার জন্য প্রথম তোমাদের ধন ইয়া মানে মনকে শান্ত রাখতে হবে। এবার ধীরে ধীরে চোখ বন্ধ করতে হবে, উপর দিকে নিঃশ্বাস নিতে হবে, আর মনে মনে বলতে হবে মেয়া খলিফা, মেয়া খলিফা। একদম পারফেক্ট।
এই পৃথিবীতে অলরাউন্ডার হলেন আমাদের জনিদা।
ভীষণ জোরে পাত পেয়েছে। কি করে? পুষ্পা। কি গন্ধ, কোথায় জোরে পা দিয়েছে। পুষ্পাত নাকের পোদ মারে। আরে বোকাচোদা, তুই এখানে কি করছিস?
ভাই, আমার মনে একটা গভীর প্রশ্ন ঘোরাঘুরি করছে, সুন্দরী মেয়েরা কি হাগে?
হ্যাঁ হাগে তো।
তাহলে ওরা গুড় কথা শুনলে তো ছিছি করে কেন? ব্যাপারটা ভাবার বিষয় না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ব্যাপারটা তো ভাবার বিষয়। আরে তুই ওটা তুলতে পারবি না রে বাবু।
আরে কাকু, দেখো না কিভাবে তুই।
আরে বোকাচোদা, তুই এখানে কি করছিস?
ভাই, আমার মনে একটা গভীর প্রশ্ন ঘোরাঘুরি করছে, সুন্দরী মেয়েরা কি হাগে?
হ্যাঁ হাগে তো।
তাহলে ওরা গুড় কথা শুনলে তো ছিছি করে কেন? ব্যাপারটা ভাবার বিষয় না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ব্যাপারটা তো ভাবার বিষয়।
তুই কি করছিস এটা? তুই চান করাবি?
আজ 99 দিন ধরে চান করিস না, আজকে তোকে চান করাবই।
ছেড়ে দে, কানকে ছেড়ে দে আমাকে।
চল।
পাশের বাড়ির জন্টু নন্টু ফাটিয়ে দেবো, বাজি ফাটিয়ে। এবার পারবে।
তাহলে
খতম। এই মহিলা নাকি শুধু ফ্যান বিক্রি করে এত কোটি টাকার মালিক হয়ে গেছে।
শুধুই ফ্যান,
শুধুই ফ্যান বাড়া, শুধুই ফ্যান।
শুধুই ফ্যান।
আমার কি মনে হয় জানেন, এই মহিলা আমাদের বোকাচোদা বানাচ্ছে। এ ফ্যান না, চোদনের বিজনেস করে বড় লোক হয়েছে।
ভালো করে দেখো, প্রথমে ঘুষি মারতে হবে, তারপর তিনবার পোদ নাচাতে হবে, তারপর তোমাকে আবারও ঘুষি মারতে হবে, তারপর তোমাকে আবারও পোদ নাচাতে হবে। যতবার ঘুষি মারবে ততবার পোদ নাচাবে।
ওরে বোকাচোদা, আর আটকে রাখা যায় না। বালার কুম্ভু পরে হবে, আগে ম্যামকে শট দিয়ে নি। ভাই তুই কি হেগে জানলার সাথে পদ মুছাছিস? আমি মুছিনি। বোকাচোদা তুই মুছাছিস। সকাল সকাল তুই হাত ডেকে যাচ্ছিস। হাত ডেকে গিয়ে তুই টিস্যু দিয়ে পোদ না মুছে তুই জানলার পর্দা দিয়ে পোদ মুছেছিস বোকাচোদা। বোকাচোদাগুলি পরিবেশের পুরো গাল মেরে রেখে দিয়েছে। কলার খোসাগুলি কিভাবে ফেলে রেখেছে দেখো। তবে রে খাঙ্গি ছেলে কুত্তা, আর হাসবি আর হাসবি আর হাসবি বল। গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু কালা পাটা, পোদের ইশারা বোঝে না। স্পাইডার, এবার আমি স্পাইডার ম্যান হব। দে লারা, কামড় দে, কামড় দে আমায়। এটা আবার কি? আরে ভাই আমি চল খেলতে যাবি না, এখন ইম্পর্টেন্ট কাজ করছি। তাহলে এনে পাত খা। তবে রে বোকাচোদা, এই নে। সাধনার জন্য প্রথম তোমাদের ধন ইয়া মানে মনকে শান্ত রাখতে হবে। এবার ধীরে ধীরে চোখ বন্ধ করতে হবে, উপর দিকে নিঃশ্বাস নিতে হবে, আর মনে মনে বলতে হবে মেয়া খলিফা, মেয়া খলিফা। একদম পারফেক্ট। আটকে গেছে, আটকে গেছে, আমি দেখছি। আশা হচ্ছে ফোন মেরে দিয়েছি বোকাচোদা। জানো, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে খবর দে। তোমার ফোনের কি হয়েছে?
আমার ফোন খারাপ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি পাসওয়ার্ড
আমি পুরো ঠিক আছি বাড়া। মানে ফোন দে। পাসওয়ার্ডটা দিয়ে দিলে ফোন মারা গেছিল।
26 তারিখে টাকা আর টাকা।
ওই টাকা রে, কত টাকা। ভাইস্তি খবর কি? 26 তারিখে দেখা করিস। দাঁড়া, আমিও ডাউনলোড দেবো।
তোর মতো পাওয়ার নাই। দেখ আমি কত দূর মতো নেব। কি বাড়া, তুই আমার জানি না কেন গেছিল। হাট বোকাচোদা, তুই আমারটা দেখ কিভাবে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে মুতবে। মাদারচোদ, এটা তো কিছুই না, তুই এবার দেখ। ভাই তুই জিতে গেছিস, কংগ্রাচুলেশন। কি রে, কেমন আছিস? ভালো আছি ভাই। সব ঠিক তো? ভাই ভুল করে চুম্মা লেগে গেছে। বোকাচোদা, তুই এটা কি করলি? ভাই বুঝতে পারিনি। ও কানকি ছেলে, এবার কি হবে বাড়া? আমার গার্লফ্রেন্ড জানতে পারলে পিক আপ করে দেবে। ও বন্ধু ভুল হয়ে গেছে আমার, ভুল সব সেই বাড়া। ওই বাড়া, করে দিলি। এই সময় আবার কোন বোকাচোদা কল করে? কারা খানকে চালা হ্যান্ডেল মারছিস না কে? এই বাড়া ভূত! কি রে ভাই, কি করছিস? চল আমরা লুকোচুরি খেলে, সেই মজা আসবে। তোরা কি খেলবি? খেলবো আমরা। ভাই তুই চোর যা, আমি আর তোর গার্লফ্রেন্ড লুকাচ্ছি। ঠিক আছে আমি গুনছি। চলো চলো লুকাই লুকাই। জানু আমি আসছি। কি দরজা বন্ধ করে দিলে কেন? জানু তুমি কি করছো? তোমার বন্ধুর সাথে লুকোচুরি খেলছি। কিসের সাউন্ড এটা? সব চুপ চুপ চুপ। এই বাড়া তুই, এবার তুই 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 মোটা, তুই এবার তুই তুই। মালটা ঘুমাচ্ছে, সেই পজিশন কিন্তু। বোকাচোদা, এবার তোর ফোনে অ্যাটাক করব। আমি হলাম এই পৃথিবীর সবথেকে বড় লোক। আরে হ্যাঁ, কাকে ছেলে?
মালিক বাড়া, এটা কোথায় এলাম?
বলে করে মারা। মালটা মনে হচ্ছে সিঙ্গেল, একটু হেল্প করি তাহলে মনে হচ্ছে পটে যাবে। তুমি এই বৃষ্টিতে ভিজছো কেন?
আমার একটা বয়ফ্রেন্ড ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে।
হ্যাঁ বাড়া, হ্যাঁ
আমি ওকে অনেক ভালোবাসতাম, কিন্তু এখন বাসি না। ওই তো আমার বয়ফ্রেন্ড। না, ওটা না।
এটা একটু ধরবেন? হাট মাগি, ভালোবাসার গাল মারি। নাটক কম করো প্রিয়, তুমি যে অন্য জনের প্রেমে আসক্ত এটা আমি ভালো করেই জানি।
আমার পেট ব্যথা, বোকা সোদা বলে কি?
আজকে প্রপোজ করবোই। I love you. মাগি পাত দিয়েছে।
ডাক্তার আসার সময় সরি, আমি গন্ধরাজ পাত দিই।
আরে শোনো শোনো শোনো, তাতে কোনো সমস্যা নেই। এই দেখো তোমার পাতকে আমি কিভাবে ভিতরে টেনে নিলাম। দাদা এটা টিকিট হবে মুভি দেখার জন্য? হ্যাঁ অবশ্যই। দাদা কি মুভি লাগবে? ভালো মুভি। ঠিক আছে, আমাদের এখানে একটা মুভি অ্যাভেলেবল আছে, তো আপনার জন্য আমাদের এখানে অনেক মুভি আছে। এখান কি ছেলে নাম বল, তখন থেকে সে মুভি মুভি বানাচ্ছিস বোকাচোদা। ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি। প্রথমে আছে সিঙ্গেলদের কষ্ট, তারপরে আছে বন্ধু মারলে বন্ধুর পোদ। কিন্তু সবই ঠিক আছে, কিন্তু আমি আপনার পোদ মারি। আচ্ছা ভালো বোকাচোদা, মানে পোদে পোদে কানেকশন। আমি মুভি 3টা দেখতে চাই। ওকে স্যার, আমাদের এখানে আপনি পোদের ইয়োগা 4 দেখতে পারবেন। মালটা দেখেছো? পুরো একের। এক্সকিউজ মি, তোমার নম্বরটা কি পাওয়া যাবে? মিয়া খলিফা জনি সিনসের নাটক। ও দাদা একটু আসবো? আসুন আসুন। বাবা বলুন তো এখানে কি লেখা? আমি আপনারটা চুষবো। ঠিক আছে ঠিক আছে, দেখো আশেপাশে কেউ নেই। না না, আরে বোকাচোদা, আমি তোরটা চুষবো। শালা।